মানে একটা মেয়ের মাইন্ডে নিয়ে একটা মেয়ের যে পরিমাণ সেক্স থাকে তার থেকে 3 গুণ বেশি।
না না বলো।
মানে আমি উত্তেজনা হয়ে গেছি, মানে হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে, হঠাৎ করে পরে আমার একটা ভাইয়া ফোন দিছে, তার সাথে আমি উল্টাপাল্টা কথা বলতেছি।
আচ্ছা, সেক্স বেড়ে গেছে, ওষুধ খাওয়াইছে।
পরে আমার বাসা থেকে ফোন দিছে, তাদের সাথে উল্টাপাল্টা কথা বলতেছি।
আপনার নাম কি?
লীলা।
লীলা।
হ্যাঁ, সকালে আমাদের 4টা বাজে ফোন নিয়ে নিয়েছিল, বিকাল 4টা বাজে।
বিকাল 4।
হ্যাঁ, ফোন দিছে, আমার বলে দিছে আপেল ভাই।
ফোন দিয়েছে কে? আচ্ছা,
বলছে কি লীলা তোমার নাইট করতে পারবো? আমি বলছি জি ভাই পারবো, আমি ফ্রি আছি, নাইট করতে পারবো। তাহলে তুমি এখন চলে আসো। তা আমি আবার খাইতে বলছি, ভাই খাইতেছি, তো খাওয়া লাগবো না, এখানে আসো, এখানে আসলে আমি খাওয়াবো। পরে আমি গোসলটা করে চলে গেছি ওখানে। যাওয়ার পরে সারাদিন সারা বিকাল রাত পর্যন্ত বসায়, একটা কাজ করতে পারিনি কিছু না। পরে আমার রাত 12টা বাজে বলতেছে তোমার গেস্ট যে উনি আসতেছে, 1টা বাজে আসতেছে, তুমি বসো। আমি বলি, আচ্ছা ঠিক আছে। তার 2টা বেজে গেছে। তারপরে এমডি স্যারের রুমে নিয়ে গেছে আমাকে। আমাদের গেস্ট এখন আসবে না, এমডি স্যারের রুমে চলো, তোমার এমডি স্যারের দায়িত্ব। এমডি স্যারের রুমে 4-5 জন লোক ছিল। পর আমার দেখার পর আমার কথা তুমি নেশা টেশা করো, ড্রিঙ্কস টিঙ্কস খাও?
এমডি স্যার কে?
এমডি স্যার আমি নাম জানি না, কিন্তু দেখলে চিনি কাউকে। ওইখানে একদিনই গেছি,
সাব্বির ভাই আমাদের এমডিসি,
নাম জানি না। পরে দিয়ে আমি এই কথা বলছে, আমি নাম জানি না,
এমডি কি সাব্বির?
কেমন দেখতে কেমন?
আমি একদিন ওইখানে গেছি। পরে আমি যাওয়ার পর আমার বলে তুমি ড্রিঙ্কস করো? আমি বললাম, না, আমি কোনো কিছু খাই না। পরে কয় কি তাহলে ওর থেকে 10,000 টাকা নাও। পরে আমি আর আমার থেকে, হ্যাঁ হ্যাঁ, তো ওর থেকে 10,000 টাকা নিয়ে একটা মাল কিনে আনো।
কার থেকে? তোমার থেকে 10,000 টাকা চাইছে?
তারপর অনেক বাজে ইঙ্গিত দিছে, ও নাম্বার পরে অনেক কাজ করতে হবে এই সে অনেক বাজে ইঙ্গিত দিছে। পরে আমার বলে তুমি আপনি চলে যাও, মানে তুমি রুমে যাও, আমরা আসতেছি। পরে আমার হঠাৎ করে ভাত এনে দিচ্ছে, আমার কাছে ভাত কিছু খাইছো? তো না কিছু খাইনি। পরে আমার ওই করলা ভাজি আর ডাল দিয়ে ভাত এনে দিচ্ছে। তা খাওয়ার পর আমার না শরীরটা এতটা খারাপ লাগতেছে, মানে একটা মেয়ের মাইন্ডে নিয়ে একটা মেয়ের যে পরিমাণ সেক্স থাকে তার থেকে 3 গুণ বেশি।
না না বলো।
মানে আমি উত্তেজনা হয়ে গেছি, মানে হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে, হঠাৎ করে পরে আমার একটা ভাইয়া ফোন দিছে, তার সাথে আমি উল্টাপাল্টা কথা বলতেছি।
আচ্ছা, সেক্স বেড়ে গেছে, ওষুধ খাওয়াইছে।
পরে আমার বাসা থেকে ফোন দিছে, তাদের সাথে উল্টাপাল্টা কথা বলতেছি হঠাৎ করে। পরে আমার বলতেছে এমডি স্যার তোমার ডাকে, এই পর্যন্ত। তারপরে কতজন স্টাফ এমডি স্যার কোনো 4-5 জন সবাই, কিন্তু সন্ধ্যা আমার নামার সময় আপেল ভাই আমার 100 টাকা দিচ্ছে। আমার বলে তুমি কোনো কাজ করছো, তুমি তো সারা রাত ঘুমাইছিলা, তোমার কিসের টাকা দেবো, আমার জায়গা জমি বেচে এনে দিব। আমার এর ভিতরে ওই যে রোজার ওষুধটা খাওয়া দাওয়ার পরে পরে আমার কোনো সেন্সও নেই কিছু না, আমি জাগনা আছি, কি বলতেছে, হাসতেছি, মজা করতেছি, আমার বাবাও হয়েছে, মদও হয়েছে।
মালিক ছিল?
হ্যাঁ
মালিক ছিল ওখানে? মালিক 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 কি বাবা খাইছিল?
হ্যাঁ, মালিক ছিল। হ্যাঁ, ওরা সবাই ড্রিঙ্কস, ওরা অনেক নেশা করতেছে।
উনি তো অলওয়েজ টাইম বসে খায়, অলওয়েজ টাইম, সব সময়।
সবই
হ্যাঁ, সব সময় অফিসে বসে এগুলো খায়।
ও দিনের বেলা থাকে না রাতের বেলা?
একদম 4টার পরে যাবে, একদম বিকালবেলা যাবে, সব সময় যায়। 21 নম্বর রুম, ওই 21 নম্বর রুমে থাকবে।
তাই না?
হ্যাঁ।
একুশ নম্বর।
কিন্তু আমি ভাইয়া আমি এখানে নাম ফেলে দেয় আমার আম্মু
তা এখন আপনি থানায় একটা অভিযোগ দেন,
হ্যালো,
থানা অফিসে দিয়ে আমার ভয় লাগে যে আমার কোনো, তখন তো আমার উলঙ্গ অবস্থা ছিল,
হ্যাঁ আইতাছি।
কোনো ভয়ে আপনার কিছুই নাই, আমরা তো আছি।
কিছু হবে না, একটা জিডি করেন,
হ্যাঁ, আমরা করাবো সব কিছু।
জিটি করতে পারবো কিনা
সেটা আমরা করাই দেবো।
কারণ
এখন ও বলতেছে কি যদি আমার হচ্ছে মানে আমি
জি,
কোনো ভিডিও করে রাখে, কিছু করে রাখে।
উলঙ্গ কোনো ছবি টবি,
ভিডিও করলে তো ওরা আরো ফাঁসবে, ওরা তো আরো ফেসে যাবে।
আরো বেশি করে, আরো বেশি করে,
ভিডিও করলে কি হয়েছে? ভিডিও করলে ওরা আরো ফেসে যাবে।
আমি গতকালকে আমি ওর বাসায় গেছি, পুরো একদম মাতাল অবস্থা, পুরো আমার সাথে সাথে লেবু শরবত যা আছে মানে একটা মানুষের টক জাতীয় জিনিস খাওয়াইছে।
টক টক জাতীয় খাবার। এখন আপনি কি স্বাভাবিক নাকি মাথা এখনো স্বাভাবিক?
এখন আমার অবস্থা স্বাভাবিক আছে, এখন কিন্তু শরীর একটু কচি ব্যথা, রাতে একটু জ্বর আসছে।
আপনার সাথে কয়জন ছিল এগুলো এরকম হয়েছে?
আমার মানে যখন ভোরের দিকে শেষ রাতের দিকে তখন আমি তিনজনের কথা আমার মনে আছে, তারপরে রাতে যে আসছে 4-5 জন একসাথেই, মানে ওটা আমার খেয়াল নাই, মানে তো এমবি স্যারের রুমে নিয়ে গেছে,
এটা জানেন না। হ্যাঁ,
তিনজন স্টাফের কথা আর কি খেয়াল আছে।
স্টাফ এখন খেয়াল আছে আমার।
এমডি আর তিনজন স্টাফ
হ্যাঁ, এমবি স্যারের সাথে তো গেস্ট আসছে, তিন গার্মেন্টসের মালিক আসছে, আরেকটা এটা হচ্ছে গতকালকে রাতে,
এটা কবে এই ঘটনাটা কবে ছিল?
পরশু দিন আর কি।
পরশু দিন রাতে।
আজ হলো বৃহস্পতিবারে রাত্রে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার রাতে,
বৃহস্পতিবার রাত,
বৃহস্পতিবার রাত্রে,
বুধবার রাতে, কালকে তো বৃহস্পতিবার গেছে না,
কালকে শুক্রবার গেছে, আজকে শনিবার।
কালকে শুক্রবার ছিল,
বুধবার, হ্যাঁ বৃহস্পতিবার রাতে হয়েছে।
বৃহস্পতিবার রাত্রে না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। আচ্ছা, না আপনি আমি কথা বলে
পরে আমি কান্না করে দিছি, আমি কি ভাই আমি এখানে আমি আমি সবকিছু বলছি, আমার ফ্যামিলির সমস্যা, আমার আম্মুর সমস্যা, সবকিছু বলছি, আমার দরকার 1000 টাকা দেন, তো আমি কি আমার বাড়ির জায়গা বেচিয়ে দেন? আমার খারাপ ব্যবহার করছে। আর এমনি স্যার আমার বলছে তুই যদি না এখন জামা কাপড় খুলিস তোর আমি এখন হতে তোর শরীর পেড়ে ঢুকে যা পারছে তা করছে, পুরো আমি ভয়ে অতঙ্ক।
এমনি ওনার ব্যবহার কিন্তু এমনিতে খারাপ সাব্বির ভাই, আমার সাথে এরকম অনেক কিছু হতো। তারপর কিন্তু আমি এখন মূলত ওনার ওইখানে যাই না। আমার কাছে মানে বলতো যে তোরা আমি বিয়ে করবো হ্যান ত্যান বকর চক্র এগুলো বলতো। তাই আমি বলতাম যে আপনি হোটেলের মালিক, আপনি কেন এগুলো বলেন, আপনি এখানে তো আমরা কাজ করতে আইছি। তো কাজ করতে গেলে মানে অনেক কিছু করতো। পরে এখন আর আমি ওইখানে যাই না, এখন এখানেই করি।
ওই জায়গায় আপনি তো জানেন,
আপনার তো বললাম লিমন ভাইরা আমি বলছি সব, এখন আমি এটাতেই আসি।
আমি যাব।
ওরা পরিচিত, এগুলো আগে থেকে ছিল, পরে ও আমাদের মিশে
ঠিক আছে, যদি আপনাদের তো যদি জিডি করতে পারে একটা জিডি করে আসতে পারবেন, অভিযোগ দিতে একটা অভিযোগ দেন, একটা অভিযোগ দিয়ে দেন,
যদি আমরা সাথে যাবো,
আচ্ছা,
যদি আপনি সাথে থাকেন তাহলে ও ভরসা
সমস্যা নেই।
আমরা তো অবশ্যই থাকবো, আমরা তো সবকিছু করাই দেবো, এই জন্য তো ডাকছি।
পাবে।
কারণ একটা মেয়ের সাথে এরকমের মানে অনিয়ম হবে, মানে একটা এটা তো নির্যাতন বা একটা ধর্ষণ, এটা তো ধর্ষণ না,
আমার আম্মু 3 দিন 4 দিন পর পর তার থেরাপি দিতে হয়। আমার আম্মু দুইবার স্ট্রোক পর তিনবার স্ট্রোক, দুইবার স্ট্রোক পরের দিন তিনবার স্ট্রোক করে তার প্যারালাইস হয়ে গেছে। আমার আব্বু ছোটবেলা মারা গেছে, এখন দেখার ভিতরে আমি আছি। এর ভিতরে আমার হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আমার কর্ম গার্মেন্টসে চাকরি করলে খাইছিল 10 থেকে 15,000, তার বেশি পাবো না। আমার ঢাকা শহরে চলে আমার রুম ভাড়া দিয়ে তো 10,000 টাকা চলে যায়।
বাধ্য হয়ে।
তা আমার আম্মুর চিকিৎসা করবো কি, আর আমার নিজের তো একটা ভবিষ্যৎ আছে, তার জন্য আমি এই পথে নামছি। তাদের বলছে তাও পর্যন্ত করছে কারণ
দেশের বাড়ি কোথায় আপনার?
রাখতে
আমার কুমিল্লা।
আপনার সমস্যা নেই।
কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে,
আমি বলছি আপেল ভাই আপনি আমার 1000 টাকা দেন, আমার আব্বুর অবস্থা খারাপ, আপনি তো জানেন সব কিছু।
আপেল তো কিছুদিন আগে আবার বিষও খাইছে ওই জায়গা বইয়ে।
ঠিক আছে।